তিতামিডা বোঝে না পাগলারে জেলা পে দিও না পাগলা তিতামিডা বোঝে না পাগলারে জিলা পি দিও না তৃতীয় বিশ্বযুদ্ধ এটা কিন্তু আসন্ন আপনি পরাশক্তি যেই রাষ্ট্রগুলো আছে তাদের যদি আপনি একটিভিটিজগুলো ফলো করেন জাস্ট গেল চার থেকে পাঁচ বছরে একটা কমিউনিটি বেইজ আপ তৈরি হচ্ছে। একসময় শত্রু এখন মিত্রতে পরিণত হয়েছে পৃথিবীতে যদি পারমাণবিক বোমা আমরা গল্প বলতে চাই তাহলে জাপানের হিরোশিমা নাগাসাকির সেই কি বলা যে কষ্ট বিজড়িত স্মৃতি যেটা মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক ফেলা হয়েছিল কিন্তু সেই জাপান আজকে আমেরিকার সবচেয়ে বড় বন্ধু তবে পুতিন কাকুর হিসাব পালাতা কাকুর সহজে কারো সাথে বন্ধুত্ব করে না শুধুমাত্র মুসলিম রাষ্ট্রগুলোর ব্যাপারে পুতিন কাকুর একটা আলাদা ফিলিংস আছে যদিও তিনি ক্যাথোট্র খ্রিস্টান বাট তার ফিলিংস এর জায়গাটা আমার কাছে বরাবরই ভালো লাগে কাকুর যারা ফ্যান ফলোয়ার আছেন ভিডিওটা শেয়ার করতে পারেন কারণ মুসলিম রাষ্ট্রগুলো আই মিনস হচ্ছে পাকিস্তান তো আছেই রাশিয়ার সাথে ভালো আর এর পাশাপাশি এই পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার বাকি মুসলিম দেশগুলোকেও সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া বাংলাদেশকেও দেখেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বেসিক্যালি এইরকমভাবেই প্রথম কাজটা শুরু হয় এই তো বিদ্যুৎ কেন্দ্র থেকে কি তৈরি হচ্ছে এনার্জি বিভিন্ন জায়গায় যাচ্ছে আহ ইরানও ঠিক এমনভাবেই করতেছে কিন্তু তলে তলে পারমাণবিক কার্যক্রম মানে ইউরেনিয়াম নির্দিষ্ট একটা যা টার্গেটের পরে যখন এটা আপনি উৎপাদন করবেন বা এটাকে সেভ করবেন দেন ঝামেলা পাকায় যায় তবে পুতিন এবার ভিন্ন পদক্ষেপ নিচ্ছে সম্ভবত আসন্ন তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা যে কোনো পরিস্থিতি হোক এই অঞ্চলটাকে আরো ডেভেলপ করতে চায় কাকু পারমাণবিক প্রযুক্তিতে দর্শক পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশ এবার মালয়েশিয়াকে সহায়তা করার ঘোষণা দিয়েছে পুতিন কাকু মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী দাতুক শেরিফ ফাদিল্লা ইউসুফ তিনি বলছেন যে মালয়েশিয়ার সাথে পারমাণবিক শক্তি উন্নয়নে দেশটির সক্ষমতা বৃদ্ধির জন্য সহযোগিতা চালিয়ে যেতে রাজি হয়েছে রাশা প্রাতিষ্ঠানিক মানব সম্পদ কারিগরি বাণিজ্যিক এবং আইনি দিকগুলোতে এই সহায়তার কথা জানিয়ে দেশটি রাশিয়ার পারমাণবিক শক্তিতে অভিজ্ঞতা ভবিষ্যৎ শক্তি নিরাপত্তা বিস্তৃত বাড়ানোর ক্ষেত্রে বিবেচনা করা উচিত রাশিয়ার চার দিন সফরে আপনারা গিয়েছিলেন এই মালয়েশিয়ার এই মন্ত্রী সেখান থেকে তিনি বলছেন এই সফরের মূল উদ্দেশ্য ছিল দুইটি এক হচ্ছে দুই দেশের মধ্যে শক্তি সহযোগিতা জোরদার করা আর অপরদিকে পারমাণবিক শক্তির ক্ষেত্রে রাশিয়ার কাছ থেকে সহযোগিতা নেওয়া এটা পশ্চিমা কোনো রাষ্ট্রের কাছেই কিন্তু পছন্দের হবে না বাট উই উইল ডেফিনেটলি ডু ইট পুতিনের যে পরিকল্পনাটা কতদিন বাঁচবে জানি না আল্লাহ তাদের ন্যাখায় দান করুক তো তিনি চাচ্ছেন যে পশ্চিমারা তো একটা উন্নত অবস্থানে চলে গেছে ন্যাটো বানাইছে ইউরোপীয় ইউনিয়ন বানাইছে দুই চার দশটা এরকম বিভিন্ন শক্তিশালী নেটওয়ার্ক আছে কিন্তু এশিয়ার এই রাষ্ট্রগুলো এরা বিচ্ছিন্ন কারণ এদের কাছে টাকা পয়সা নাই এরা দুর্নীতিবাস এরা লুটপাট করে মনে করে নিজের দেশে টাকা পয়সা যা আছে পৃথিবীর বিভিন্ন দেশে পাচার করে ওই দেশের ইকোনমিকে ডেভেলপ করে অপরদিকে এই রাষ্ট্রগুলো পারমাণবিক প্রযুক্তি নিয়ে চিন্তা করবে কল্পনার বাইরে বা পুতিন কাকু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সবচেয়ে বড় সাপোর্টিং শক্তিটা হচ্ছে রাশা তো পুতিন এখন চাচ্ছে যে আমাদের এই অঞ্চলগুলোতে যেই মুসলিম রাষ্ট্রগুলো আছে তাদেরকে পারমাণবিক শক্তিতে বলিয়ান করা আমি ধন্যবাদ দিই পুতিনকে তার এই উদার চিন্তার জন্য ভালো থাকবে